এবং আনলিমিটেড গরুর মাংস খাওয়া।
এইটা আবার কি?
গরু পার্টি।
ছোট্ট একটি অনুষ্ঠান আজকে বিশাল অনুষ্ঠানে রূপান্তরিত হয়েছে। খুব মজার ব্যাপার ছিল যে প্রথম গরুটা কিভাবে আইইউটির মধ্যে ঢোকানো হবে, কারণ এই এক্সপেরিয়েন্স
আইইউটির একটা সিগনেচার ইভেন্ট হচ্ছে গরু পার্টি। গরু পার্টিতে কি কি হয়, কিভাবে এটা শুরু হলো, এর কার্যক্রম এবং ইতিহাস সবকিছু থাকছে এই ভিডিওতে।
আজকে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট বিরাজমান আমাদের ক্যাম্পাসে। গতকালকে থেকেই অনেক প্রিপারেশন হচ্ছে। আমাদের ফাইনালের যারা স্টুডেন্ট তারা বের হয়ে যাবে কিছুদিন পরে। সো তারা একটা পার্টি থ্রো করে, সে পার্টিকে বলা হয় গরু পার্টি।
আইইউটির একটা সার্বজনীন অনুষ্ঠানে পরিণত হয়েছে গরু পার্টি। এখানে খুব মজার ব্যাপার হলো আমাদের লোকাল স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সবাই মিলে আনন্দ করে এবং খুব ভালো লাগে যে ব্যাপারটা সেটা হলো প্রত্যেকটা ফ্যাকাল্টি এবং স্টাফ মেম্বারদেরকে খুবই কর্ডিয়ালি আমাদের আউটগোয়িং ব্যাচ তারা ইনভাইট করে। তো সবাই খুব আনন্দের সাথে ওদের আতিথেয়তা গ্রহণ করে এবং এখন গরু পার্টি শুধু গরু পার্টির মধ্যেই হয়তো সীমাবদ্ধ নয়, এর মধ্যে মিষ্টি খাওয়ানো হয় এবং অন্যান্য জিনিসপত্র। আমরা খুবই উৎসবমুখর পরিবেশে দিনটা পালন করি।
This is the best festival in I U T. It happens every year. Deshi, Videshi, everyone united together. They are enjoying, sharing, eating together.
সবার সাথে সবার যে একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি হওয়া, নতুনভাবে লেখাপড়ার একঘেয়েমি থেকে একটু বের হয়ে এসে অন্যরকম কিছু একটা করে নিজেকে আনন্দিত করা বা আনন্দ দেওয়া, এটা খুবই ভালো একটা উদ্যোগ।
আহ, গরুর কি সুবাস বেরোচ্ছে। স্মেল সেই ভাই, বিশ পিস মিনিমাম।
কি রাফিদ, কি অবস্থা? কয় পিস? তিন পিস দিছি, আবার আসবো, চিন্তা নাই।
একত্রিশ, আর জায়গা নেই, শেষ। সাতাশ, পঁয়ত্রিশ, ম্যাজিক পঁয়ত্রিশ। আমি আপনাদের সাথে বসে আরো পঁচিশ পিস খাবো, তখন তো বিশ্বাস করবেন।
গরু পার্টি হিস্ট্রি আমাদের ব্যাচ থেকেই, আইইউটি জিরো ওয়ান ব্যাচ থেকে গরু পার্টি শুরু হয়। আমাদের কোনো এক বড় ভাইদের ব্যাচ বারবিকিউ পার্টি করে, খাসির বারবিকিউ। ওইটা দেখার পরে আমরা পরে ডিসিশন নিলাম যে আমরা একটা আস্ত গরু নিয়ে আসবো আইইউটিতে, ওইটার একটা পার্টি হবে, আমার যতদূর সম্ভব সবাইকে দাওয়াত দেওয়া হবে। এখনকার যে কলেবর, হয়তো বা ওই রকম কলেবরের সাথে চিন্তা করলে খানিকটা বেশ ছোট আঙ্গিকেই আমরা শুরু করি, কিন্তু পরবর্তীতে আমরা চলে যাই এবং ধীরে ধীরে আমরা জানতে পারি যে এই অনুষ্ঠানটা বেশ বড় আকার ধারণ করে। যখন আমি পরবর্তীতে আবার ফ্যাকাল্টি হিসেবে জয়েন করি, তখন দেখতে পাই যে এটা আসলে একটা বড় অনুষ্ঠানে পরিণত হয়েছে। শুধু আইইউটির মধ্যেই না, আইইউটির গণ্ডি পেরিয়ে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে আমাদের যে ভাইয়েরা আছে সবাই অলমোস্ট নিয়মিত গরু পার্টি করার চেষ্টা করেন। খুব মজার ব্যাপার ছিল যে প্রথম গরুটা কিভাবে আইইউটির মধ্যে ঢোকানো হবে, কারণ এই এক্সপেরিয়েন্স আমাদের ছিল না। তখনকার সময়ে আমাদের প্রভোস্ট স্যার ছিলেন নুরুল আফসার স্যার, তার কাছে আমাদের বন্ধুরা যায় কিভাবে অ্যাপ্লিকেশনটা লিখতে হবে, কিভাবে গরুকে আইইউটির ভেতরে ঢোকানো হবে। তো গরুকে ঢোকানো হলো এবং আইইউটি ঘোরানো হলো ফার্স্ট টাইম। তো ওইটা একটা মজার অভিজ্ঞতা ছিল। সো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে দিনটা পার করি এবং সবার পজিটিভ ফিডব্যাক পাই এবং ধীরে ধীরে আজকে এই অনুষ্ঠান দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে অ্যাজ এ এক্স আইইউটিএম এরকম একটা অনুষ্ঠানে সাক্ষী হতে। এই প্রসঙ্গে আমি আমার অনেক বন্ধুর নামই হয়তো বা বলতে পারি যারা এই প্রোগ্রামটা যখন শুরু করে অনেক এফোর্ট দেয়, তাদের মধ্যে অমিত মেকানিক্যালের, সিএসসি দীপু, ওদের নাম উল্লেখ না।